ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার প্রোডাক্ট নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ingco কোম্পানি একটা গ্লু গান দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা। এটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বিশ ওয়াট আর ম্যাক্সিমাম হচ্ছে একশো ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি নেয়। আপনার তিন বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। আর এটা যে আপনার যদি লিকুইড ফর্মে হইতে হয় সেক্ষেত্রে আপনার তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে। আর সবথেকে অত্যাধুনিক হচ্ছে আর্মেচার ব্যবহার করতে হয়েছে বা হিট হিটিং আপনার ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। ব্ল্যাকেট অপশন পাচ্ছেন, ইকোনো কিংবা আপনার টিগল অপশন পাচ্ছেন, যেটা উন্নত মানের। তিন বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে এই গ্লু গানটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দাম পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, এই আমরা যদি দেখি যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে হইলে মাত্র আশি টাকা। এটার সাথে দুটো গ্লু স্টিক পাবেন, দেখতে পাচ্ছেন এটা দুটো গ্লু স্টিক দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি ingco কোম্পানি, তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের সাথে। আমরা যদি ওপেন করি, এ হচ্ছে ওপেন করার পর এ হচ্ছে গ্লু গান, এ হচ্ছে গ্লু গান। এখানে হচ্ছে আপনার হচ্ছে লিকুইড দিবেন। এগুলো স্টিক গুলো কিন্তু আলাদাভাবে পাওয়া যায়, ছয় পিস স্টিকও কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এই যেভাবে আপনার হবে, আর এখান থেকে পুশ করবেন। আর তাছাড়া এটা স্ট্যান্ড মোডও রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন এভাবে টেবিল স্ট্যান্ড মোডও রাখতে পারবেন। তিন বছর ওয়ারেন্টি আছে, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। অনলাইন অর্ডার দিতে পারেন, শুধু কুরিয়ার চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিন। বাংলাদেশের চৌষট্টি জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দেবেন। এই সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা। অর্ডার কনফার্ম করার জন্য একশো তিরিশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। তাছাড়া চাইলে আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের খোদাই করে ingco লেখা আছে, তাছাড়া এখানে বারকোডও দেওয়া আছে প্রত্যেকটা মালের গায়ে। তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনার টোটাল কোম্পানি হবে, ingco কোম্পানি হবে, দুটোই সেম দাম, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও দেশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।